Silchar থেকে সম্প্রচারিত আজকের সকালের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবরগুলি হল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাল কলকাতায় দেশের প্রথম জলের নিচে মেট্রো রেল সেবার উদ্বোধন। অন্যদিকে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর আসামে বারো জন সহ মোট চৌরানব্বই জন বিশিষ্ট শিল্পীকে দুই হাজার বাইশ তেইশ বর্ষের সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার প্রদান। এদিকে লোকসভা নির্বাচনের পরিপ্রেক্ষিতে রাজ্যে আসা দেশের নির্বাচন কমিশনের দলের জেলা আয়ুক্ত ও পুলিশ সুপারদের সঙ্গে বৈঠক এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাজিরাঙ্গা সফরের পরিপ্রেক্ষিতে জাতীয় উদ্যানটির কহরা বন্যা অঞ্চলের পর্যটকদের জন্য আজ থেকে নয় মার্চ পর্যন্ত জিপ সাফারি ও আট ও নয়ই মার্চ হাতি সাফারি বন্ধ। এবারে শুনেন বিস্তারিত আলোচনা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কাল কলকাতায় জলের নিচ দিয়ে যাওয়া দেশের প্রথম মেট্রো রেল সেবার উদ্বোধন করেন। হাওড়া ময়দান এক্সপ্লেন্ডারের এই নতুন মেট্রো লাইনটি কোনো বড় নদীর নিচ দিয়ে যাওয়া দেশের প্রথম পরিবহন সুড়ঙ্গ হিসাবে পরিগণিত হয়েছে। এই নতুন লাইনের অংশ হিসাবে হাওড়া মেট্রো স্টেশন দেশের গভীরতম মেট্রো স্টেশনের গৌরব অর্জন করেছে। কলকাতা এবং হাওড়া শহরকে পৃথক করা হুগলি নদীর নিচে এই মেট্রো রেল লাইন স্থাপন করা হয়েছে। এর ফলে নদীপৃষ্ঠ থেকে প্রায় ষোলো মিটার নিচে মেট্রো রেল যাত্রা সম্ভব হয়ে উঠেছে। এদিকে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু কাল নতুন দিল্লিতে আয়োজিত এক অনুষ্ঠানে আসামের বারো জন সহ দেশের চৌরানব্বই জন বিশিষ্ট শিল্পীকে দুই হাজার বাইশ ও তেইশ সালের সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার প্রদান করবেন। রাষ্ট্রপতি শ্রীমতী মুর্মু অনুষ্ঠানে সাতজন প্রথম সারির শিল্পীকে সঙ্গীত নাটক একাডেমি বৃত্তি একাডেমি রত্ন প্রদান করেন। উল্লেখ্য, সঙ্গীত নাটক একাডেমির বৃত্তি কলা ক্ষেত্রে অভূতপূর্ব অবদানের জন্য প্রথম সারির শিল্পীদেরকে প্রদান করা সর্বোচ্চ সম্মান। সঙ্গীত, নৃত্য, নাটক, লোককলা ও জনজাতীয় কলা, পুতুল নাচ এবং আনুষঙ্গিক নাট্যকলার ক্ষেত্রে অভূতপূর্ব অবদানের জন্য এই পুরস্কার প্রদান করা হয়। এদিকে আসামের বারো জন বিশিষ্ট শিল্পীকে দুই হাজার বাইশ এবং তেইশ সালের সঙ্গীত নাটক একাডেমি ফেলোশিপ পুরস্কার এবং সম্মান প্রদান করা হয়। রাজ্যের বিশিষ্ট নাট্যশিল্পী দুলাল রায়কে সঙ্গীত নাটক একাডেমির ফেল সম্মান প্রদান করা হয়েছে। অনুরূপভাবে শিক্ষাবিদ, কবি, গীতিকার তথা কণ্ঠশিল্পী লক্ষ্য হীরা দাসকে কলাক্ষেত্রে বিশেষ অবদানের জন্য দুই হাজার বাইশ বর্ষের সাহিত্য একাডেমি বৃত্তি প্রদান করা হয়েছে। সত্রীয় নৃত্য বিভাগে গোবিন্দ শইকিয়া, অঙ্কিয়া ভাওনার জন্য করুণা বড়া, নাট্য নির্দেশনা বিভাগে গুণাকর দেব গোস্বামী এবং পরম্পরাগত তথা লোকসঙ্গীত বিভাগে তরাবতী বরি দুই হাজার বাইশ সালের সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার লাভ করেন। উনিশশো বায়ান্ন সাল থেকে একাডেমি এই পুরস্কার প্রদান করে আসছে। উল্লেখ্য, একাডেমি বৃত্তি হিসেবে তিন লক্ষ টাকা এবং একাডেমি পুরস্কার হিসেবে এক লক্ষ টাকা প্রদান করা হয়। এদিকে শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু কাল বলেছেন যে আগামী বছরের মধ্যে রাজ্যের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে ডিজিটাল শ্রেণীকক্ষ তৈরির কাজ সম্পন্ন হবে। আসামের সরকারি শিক্ষা ক্ষেত্রকে সময়ের সঙ্গে এগিয়ে নিয়ে যাওয়ার উদ্দেশ্যে শ্রেণীকক্ষে বর্তমান চক পেন্সিলে লেখার পরিবর্তে ডিজিটাল প্যানেল বোর্ড, বিজ্ঞান পরীক্ষাগার, দক্ষতা বিকাশ কক্ষ ইত্যাদির ব্যবস্থা করা হবে। উল্লেখ্য, উত্তর পূর্ব বিশেষ পরিকাঠামো উন্নয়ন প্রকল্পের অন্তর্গত আসামের বিদ্যালয়গুলির রূপান্তরকরণের অঙ্গ হিসেবে মন্ত্রী কাল বরপেটা জেলার ছয়টি উচ্চতর মাধ্যমিক, দুটি উচ্চ মাধ্যমিক বিশ্ববিদ্যালয়ে গৃহ নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। অনুষ্ঠানে অংশগ্রহণ করে ডক্টর পেগু বলেন যে বিদ্যালয় গৃহ নির্মাণ প্রকল্পের অধীনে আসামের প্রতিটি বিধানসভা কেন্দ্রে মোট চারশত একান্নটি বিদ্যালয়কে নতুন করে গঠন করা হবে। এদিকে আগামী লোকসভা নির্বাচনের পরিপ্রেক্ষিতে আসামের পরিস্থিতি খোঁজ নেওয়ার উদ্দেশ্যে রাজ্যে আসা কেন্দ্রীয় নির্বাচন কমিশনের তিনজনের দলটি কাল রাজ্যের জেলা আয়ুক্ত ও পুলিশ সুপারদের সঙ্গে এক আলোচনার মিলিত হয়। দলটি প্রতিটি জেলার নিরাপত্তা দিক, নির্বাচনের প্রস্তুতি তথা আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্পর্কে বিস্তারিত আলোচনা করে। উল্লেখ্য, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আসামে বহাগ বিহুর আগে নির্বাচন অনুষ্ঠিত করার পোষকতা করেছেন। নির্বাচনের প্রস্তুতি খোঁজ নেওয়ার উদ্দেশ্যে উপনির্বাচন আয়ুক্ত হৃদেশ কুমারের নেতৃত্বে গতকাল কমিশনের এই তিনজনের দল গুয়াহাটিতে এসে পৌঁছেছে। গতকাল রাতে দলটি জনতা ভবনে দুটি বৈঠকে মিলিত হয়। প্রথম বৈঠকে রাজ্য নির্বাচন আধিকারিক, আধা সামরিক বাহিনীর প্রধান, আয়কর বিভাগ, কর বিভাগ ও কেন্দ্রীয় সরকারের গোয়েন্দা সংস্থা সহ অন্য কয়েকটি সংস্থার সঙ্গে বৈঠকে মিলিত হন। এদিকে দ্বিতীয় বৈঠকে দলটি রাজ্যের মুখ্য সচিব পবন কুমার বরঠাকুর ও পুলিশ সঞ্চালক প্রধান জিপি সিং এর সঙ্গে আলোচনায় মিলিত হয়। মূলত রাজ্যের চোদ্দটি আসনে নির্বাচন অনুষ্ঠিত করার ক্ষেত্রে রাজ্য সরকারের সহযোগিতা তথা সুরক্ষা দিকগুলি নিয়ে বৈঠকে বিস্তারিত আলোচনা করা হয়। এদিকে প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনার অধীনে পুঞ্জায়নের হার দুই হাজার তেইশ ও চব্বিশ অর্থ বছরে সাতাশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। কৃষি এবং কৃষক কল্যাণ মন্ত্রণালয়ের প্রকাশিত তথ্য অনুযায়ী বীমা যোজনা কার্যকর হওয়ার পর গত আট বছরে সাতান্ন কোটি কৃষকের আবেদন পঞ্জীয়ন করা হয়েছে এবং এ পর্যন্ত তেইশ কোটিরও বেশি কৃষক আবেদন করেছেন। মন্ত্রণালয় জানিয়েছে যে এই সময়সীমার মধ্যে একত্রিশ হাজার কোটিরও বেশি টাকা কৃষকরা প্রিমিয়াম হিসেবে জমা করেছেন এবং এর বিনিময়ে তাদেরকে এক লক্ষ পঞ্চান্ন হাজার কোটি টাকারও বেশি অর্থ প্রদান করা হয়েছে। মন্ত্রণালয় জানিয়েছে যে এই যোজনার অধীনে কৃষকরা প্রিমিয়াম হিসেবে জমা করা একশো টাকার বিনিময়ে তারা পাঁচশো টাকা করে লাভ করেন। এদিকে জোরহাট জেলার হলুঙ্গাপাড়ে নির্মিত মহাবীর লাচিত বরফুকনের প্রতিমূর্তি উন্মোচনের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সফরকে কেন্দ্র করে প্রস্তুতি অব্যাহত রয়েছে। গতকাল মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সহ বেশ কয়েকজন মন্ত্রী লাচিত বরফুকনের মৈদাম অঞ্চল পরিদর্শন করে প্রধানমন্ত্রীর সফরের খোঁজ নেন। প্রধানমন্ত্রী আগামী আটই মার্চ কাজিরাঙ্গায় গিয়ে পুলিশ অতিথিশালায় রাতযাপন করার কথা রয়েছে। পরদিন তিনি উদ্যানটিতে জিপ সাফারি করবেন। এ উপলক্ষে জাতীয় উদ্যানটির কহড়া বনাঞ্চলে আজ থেকে নয় মার্চ পর্যন্ত পর্যটকদের জন্য জিপ সাফারি বন্ধ রাখা হবে। এদিকে আট ও নয়ই মার্চ পর্যটকের জন্য হাতি সাফারিও বন্ধ রাখা হবে। প্রধানমন্ত্রী সফরের জন্য কাজিরাঙ্গা জাতীয় উদ্যানের কহড়া বনাঞ্চলের প্রবেশদ্বার, পুলিশ অতিথিশালা ইত্যাদি নতুনরূপে সাজিয়ে তোলা হয়েছে। উদ্যানটি সফরের পর প্রধানমন্ত্রী জোড়হাট জেলার টিয়কের মেলেঙ্গে লাচিত বরফুকনের প্রতিমূর্তি উন্মোচন করবে। এদিকে রাজ্য মহিলা কমিশনের এক সভা কাল ডিমা হাসাও জেলার হাফলং আবর্ত ভবনে অনুষ্ঠিত হয়েছে।
সভায় মহিলাদের বিভিন্ন সমস্যা সম্পর্কে আলোচনা করা হয়েছে। কমিশনের সদস্যরা মহিলাদের অধিকার সম্পর্কে সচেতনতা, সামাজিক তথা অর্থনৈতিক মূল্যবোধ ইত্যাদির উপর গুরুত্ব আরোপ করেন। সভায় ডিমা হাসাও জেলা মহিলা কমিশন, মহকুমা ও ব্লক পর্যায়ের মহিলা কমিশনের সদস্য, মহিলাদের কল্যাণ ও সুরক্ষা সম্পর্কিত বিষয়ের সঙ্গে জড়িত সদস্যরা ছাড়াও জেলা আয়ুক্ত সীমান্ত কুমার দাস, পুলিশ সুপার মায়াস কুমার প্রমুখ অংশগ্রহণ করেন। এদিকে রাজ্য মহিলা কমিশনের এক সভা কাল ডিমা হাসাও জেলার হাফলং আবর্ত ভবনে অনুষ্ঠিত হয়েছে। সভায় মহিলাদের বিভিন্ন সমস্যা সম্পর্কে আলোচনা করা হয়েছে। এদিকে করিমগঞ্জ জেলার সমাজ কল্যাণ বিভাগের পক্ষ থেকে আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে জেলার পিতামাতাদের নিজেদের কন্যা সন্তানদের সাথে সেলফি উঠে সামাজিক মাধ্যমে পোস্ট করতে আহ্বান জানানো হয়েছে। এ উপলক্ষে জেলা সমাজ কল্যাণ আধিকারিকের কার্যালয়ে সেলফি উইথ ডটার নামের একটি সেলফি কর্নার স্থাপন করা হয়েছে। আগামীকাল অর্থাৎ আজ মধ্যে সমাজ কল্যাণ বিভাগের email D H E K K A R I M G A N J at the rate Gmail dot কমে ফটো পাঠাতে বলা হয়েছে। এদিকে জেলা সমাজ কল্যাণ আধিকারিক জানিয়েছেন যে District Her for Empowerment of Women পক্ষ থেকে আগামী আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবস পালন করা হবে। এদিকে কাছাড় নেহরু যুব কেন্দ্র সংগঠনের পরিচালনায় মনিয়াখালের বাণী শক্তি ক্লাবের সহযোগিতায় দু দিন ব্যাপী ব্লক ভিত্তিক ক্রীড়া প্রতিযোগিতা কাল সম্পন্ন হয়েছে। এদিকে ফুটবল প্রতিযোগিতায় বাণী শক্তি ক্লাব তিন শূন্য গোলে রানী জিল যুব সংস্থাকে পরাজিত করেছে। মহিলা ভলিবলে রামকৃষ্ণ উইথ অ্যাকশন গ্রুপ একুশ বিশ একুশ দশ পয়েন্ট বাণী শক্তি ক্লাব মহিলা দলকে পরাজিত করেছে। এদিকে কাছাড়ে খাদ্য সরবরাহ বিভাগ থেকে এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে জেলায় সাধারণ নির্বাচন উপলক্ষে পূর্ব অভিজ্ঞতা সম্পন্ন সরবরাহকারী ক্যাটারদের থেকে দরপত্র আহ্বান করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে ইচ্ছুক সরবরাহকারীদের আগামী এগারো মার্চ বিকেল তিনটের মধ্যে দরপত্র জমা করা যাবে। বিশদ বিবরণ শিলচরে খাদ্য সরবরাহ বিভাগের কার্যালয়ে পাওয়া যাবে। দর্শক বন্ধুরা, আজকের সকালের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবর এখানেই সমাপ্তি।